তুমি আসতে পারবে না? আমাকে আসতে হবে? আচ্ছা ঠিক আছে, আমিই আসছি। উফ, আহ, আরে আল্লাহ, আমার পায়ে শিকল, আমাকে বাঁধলো কে এখানে? আর আমি এখন কি করে যাব? এখানে যদি আমাকে কেউ দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এই রাস্তা দিয়ে তো আমার বাবা সব সময় যাতায়াত করে। আমি এখন কি করব? নূপুর, তুই আজকে ফেসে গেছিস, আমার আর কিচ্ছু করার নেই। আল্লাহ, হ্যাঁ, আরে আমার বাবা চলে আসছে, এখন আমি কি করি? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমি এখন কি করব? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই ছেলে, শোনো,
আচ্ছা একটু পরে কথা বলছি।
I want a kiss,
One kiss? এভাবে কেউ নেই, রাস্তা নির্জনের মধ্যে একটা মেয়ে আমায় ডাকছে। Yes yes, I agree.
come come.
আপনি কি সত্যি বলছেন আমাকে কিস করতে হবে?
আরে হ্যাঁ সত্যি বলছি, এখানে আসুন।
আরে এ কি দেখতাছি? C C C C C, এই রাস্তার মধ্যে একটা ছেলে একটা মেয়েকে গাছের আড়ালে তাইকা এটা কি করতেছে? আয় হ্যাঁ, দেশের কি অবস্থা, আজকাল রাস্তাঘাটেও নোংরামি চলে। যাই হোক, আমার মেয়েটা ভালো আছে। আজ যদি আমার মেয়ে হইতো তাহলে ওকে ধইরা কুবাইয়া টুকরো টুকরো করে নদীতে বাসিয়ে দিতাম। না, এসব আর মেনে নেওয়া যাচ্ছে না। আমি একটা কাজ করি, পুলিশকে ফোন দেই আমি।
বাবা বলছিলাম কি, পুলিশকে কল দিও না, আমি তোমারই মেয়ে।
এটাও দেখা যায় আমার মেয়ে। হ্যাঁ, আরে নূপুর, এই টাইমে তো তোর কলেজে থাকার কথা, আর তুই এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে কি করতেছিস?
হ্যাঁ বাবা। ইয়ে মানে বাবা, আমি কলেজে যাচ্ছিলাম, কিন্তু কি হয়েছে বলো তো, আমার একটা ফ্রেন্ড আসতে একটু লেট করেছে, তাই আমি এখানে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করতেছিলাম, কখন যে আসবে তারপরেই কলেজে চলে যাব।
কখন আসবে বুঝতে পারছিস না। পাইজামিম করস আমার সাথে, রাস্তায় দাঁড়িয়ে থেকে নোংরা মেম করতেছস, আবার কথা বলস। হ্যাঁ,
বাবা বিশ্বাস করো, আমি না এখানে আমার একটা ফ্রেন্ডের জন্যই দাঁড়িয়েছিলাম। আসলে তুমি আসছো, এসে আমাকে বকাবাজি করবে বলে ওই ছেলেটা রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই আমি ওকে ডাক দিয়ে এইভাবে একটা কিচের অভিনয় করেছি। বাবা
চুপ! একটা কিচের অভিনয় করছ, বিয়াদব মেয়ে। তুই জানিস না এই রাস্তা দিয়ে আজ হাজারো মা বোন যাচ্ছে এদিক দিয়ে, আর তুই এ এ কি করছিস?
বাবা তুমি একটু শান্ত হও, তুমি আমার কথাটা বিশ্বাস করো, আমি সত্যি এরকম কোনো কাজ করিনি বাবা। ও সত্যি একটা রাস্তার ছেলে, আমি ওর আগে একে কখনো দেখেই নাই। বাবা ওই দেখো ছেলেটা আসছে, আমার কথা যদি তুমি বিশ্বাস না করো তাহলে এই ছেলেটার কাছে জিজ্ঞেস করো, আমি কিচ্ছু করিনি বাবা।
বুঝেছি, আর বুঝতে হবে না আমার। এই ছেলে, তোমাদেরকে গার্জিয়ানের শিক্ষা দেয়নি যে রাস্তায় একটা মেয়ে ডাকলেই তোমাদের যেতে হবে? হ্যাঁ, আর তোমাদের শরীরে এতই ক্ষুধা, আর নেক্সট টাইমে যেন না দেখি।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আগে নিজের মেয়েকে শিক্ষা দিন, তারপর অন্যের ছেলেকে বলতে আসেন। যত সব।
দেখছিস? হ্যাঁ, আজকে তোর জন্য এগুলা শুনতে হয়েছে। তোকে নিয়ে কত গর্ব করতাম যে আমার মেয়ে লেখাপড়া করবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে। আর আমি বুক ফুলে আমি রাস্তাঘাটে বলতাম যে আমার মেয়ে ডক্টর হবে, কিন্তু সেই আশাটা পুরালি না, সব শেষ করে দিলে। যা, এখন আর কি করব, তোকে চিন্তা ভাবনা করছি, তোকে আমি বিয়ে দিয়ে দিব, আর তোর কলেজে যেতে হবে না।